তোমরা আমায় কি বুঝাবা আমার অন্তর পুইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাবা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাবা আমার অন্তর পুইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাবা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, হায় রে কে রইয়াছে ভালা। ও এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, হাই গো কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালা আমার অন্তর পুইরা কয়লা, উপর উপর দেখতে ভালা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাবা আমার অন্তর পুইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাবা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। যুগের পর যুগ রইলাম আমি গাইথা নামের মালা, বন্ধুর গাইথা নামের মালা। ও যুগের পর যুগ রইলাম আমি গাইথা নামের মালা, বন্ধুর গাইথা নামের মালা। দেয় না মালা দেয় না গলে করে ছলা কহলা, দেয় না মালা দেয় না গলে করে ছলা কহলা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। দুঃখের পরে সুখ রয় বন্ধু, জ্বালার পরে ভালা, হায় রে জ্বালার পরে ভালা।
ও দুঃখের পরে সুখ রয় বন্ধু, জ্বালার পরে ভালা, হাই গো জ্বালার পরে ভালা। মালিকে কয় আসবে কবে আমার বন্ধু সিকন কাহালা, মালিকে কয় আসবে কবে আমার বন্ধু সিকন কাহালা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাবে আমার অন্তর পয়রা কহেলা, তোমরা আমায় কি বুঝাবে আমার অন্তর পয়রা কহেলা। আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি জানি গো, আমি বুঝি গো, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।